সময় দেখবা নিউজে শোনো না যে কি হয়েছে, ট্রেনের বগি রেখে ইঞ্জিন চলে গেছে, তো এরকম ঘটনা ঘটছে। কোন একটা চাকা গড়াই দিবা, চাকাটা যখন গড়াই দিবা দেখবা গড়াইতে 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 গিয়ে কি হবে, থামবে না একটা সময়। কেন থামতেছে? কারণ তলের ফ্রিকশন বল, বাধাদানকারী বল এর উপর কাজ করতেছে গতির বিপরীত। তো এই বগিটা খুলে গেছে, আর এটা ইঞ্জিন অংশ, ইঞ্জিনের সাথে যুক্ত বগি যেটা, ঠিক আছে। আমরা জাস্ট দুইটা বগি আঁকলাম, ঠিক আছে। এইভাবে চলতেছে কত বেগে? চুয়ান্ন কিলোমিটার পার আওয়ার বেগে, চুয়ান্ন কিলোমিটার পার আওয়ার সমবেগে চলতেছে। কিন্তু দেখো কি বলছে, একটি মালবাহী ট্রেন এত বেগে চলছে, এত সমবেগে চলছে, মালবাহী ট্রেন এত সমবেগে চলছে যে একটি মালবাহী ট্রেন এত সমবেগে চলতে থাকে। ওকে, এত সমবেগে চলতেছে, চলতে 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 কিছুক্ষণ বাদে কিছুক্ষণ বাদে চলতেছিল, কিছুক্ষণ বাদে কি হয়েছে, এর এই বগিটা, পিছনের এই বগিটা খুলে গেছে। এই বগিটার ভর দেওয়া আছে six into ten to the power four K G. তো বগিটা খুলে গেলে এই ইঞ্জিনটা বা ইঞ্জিনের ইঞ্জিনের সাথে আর যে বগিগুলো আছে, আমি এখানে দুইটা আঁকছি, এটা চুয়ান্ন কিলোমিটার পার আওয়ার বেগে চলে গেছে এই বগিকে ছেড়ে। অনেক সময় দেখবা নিউজে শোনো না যে কি হয়েছে, ট্রেনের বগি রেখে ইঞ্জিন চলে গেছে, তো এরকম ঘটনা ঘটছে। এই বগিটাকে রেখে ইঞ্জিন চলে গেছে। তো এই বগিটা দেখো, যখন লাইন মানে যখন বগিটা খুলে যায় তখন কিন্তু পুরো ট্রেনের বেগটাই, মানে ইঞ্জিন অংশ বলো, এই বগি অংশ বলো, পুরো সিস্টেম, ট্রেনের সিস্টেমটার বেগই ছিল চুয়ান্ন কিলোমিটার পার আওয়ার। তো যখন খুলে গেল, খুলে যখন গেল তখন এটা চুয়ান্ন কিলোমিটার পার আওয়ার বেগে চলে গেছে ইঞ্জিন। এটার কি অবস্থা, এটা এর সাথে তার ইঞ্জিন নাই। আগে কি হচ্ছিল, পুরো ইঞ্জিনটাকে, পুরো ট্রেনটাকে ইঞ্জিন টেনে নিয়ে যাচ্ছিল। এখন এর সাথে তো আর ইঞ্জিন নাই। তো ইঞ্জিন যদি না থাকে তাহলে কি হবে, এটা চলতে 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 এই রেল লাইনের যে ফ্রিকশন বা বাধাদানকারী যে বল, তো বাধাদানকারী বলের জন্য আস্তে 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 একটা সময় এসে থামবে। তো ওটাই আমাদের বলছে পাঁচ সেকেন্ড সময় লাগে থামতে, ঠিক আছে, যে বগিটি স্থির অবস্থায় আসতে পাঁচ সেকেন্ড সময় লাগে। কেন? কারণ এর উপর বাধাদানকারী বল কাজ করছে। যদি অনেক ভাই আপনি বুঝলেন কেমনে বাধাদানকারী বল কাজ করছে, আরে ভাই বাধাদানকারী বল কাজ না করলে ও তো আজীবন চুয়ান্ন কিলোমিটার পার আওয়ার বেগে চলতো। তুমি কোন একটা চাকা গড়াই দিবা, চাকাটা যখন গড়াই দিবা দেখবা গড়াইতে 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 গিয়ে কি হবে, থামবে না একটা সময়। কেন থামতেছে? কারণ তলের ফ্রিকশন বল, বাধাদানকারী বল এর উপর কাজ করতেছে গতির বিপরীতে, গতির বিপরীতে কাজ করে এটাকে থামাই দিচ্ছে। কি কথা বুঝছো? তো এরকম হচ্ছে ঘটনাটা ঘটছে আর কি। তাহলে আমরা এবার একটু পরের চিত্রটা আঁকি, পরের অংশটা আঁকি। তাহলে পরের অংশটা এই যে এটা চুয়ান্ন কিলোমিটার পার আওয়ার বেগে চলে গেছে, এই যে অনেক দূর চলে গেছে এটা, এটা হচ্ছে ইঞ্জিন অংশ, এটা হচ্ছে ইঞ্জিন অংশ, এটা চুয়ান্ন কিলোমিটার পার আওয়ার বেগে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, এই যে ইঞ্জিন অংশ।
এটা চুয়ান্ন কিলোমিটার পার আওয়ার বেগে যাচ্ছে। তো এরা নিয়ে আমার কোনো কথা নাই, এ যাচ্ছে যাক। এই অংশটার কি হয়েছে, এই অংশটা যখন বগিটা খুলে যায় ওই মুহূর্তে যে বেগ, ওই মুহূর্তে বেগ কিন্তু চুয়ান্ন কিলোমিটার পার আওয়ারই ছিল, তাই না? ওই মুহূর্তে সে তো ইঞ্জিনের অংশ ছিল এবং সে তো চুয়ান্ন কিলোমিটার পার আওয়ার বেগে চলতেছিল। তাহলে এইটা হচ্ছে ভাই আদি বেগ চুয়ান্ন কিলোমিটার পার আওয়ার। এইবার কি হবে, এই যে রেল লাইনের ফ্রিকশন এর উপর কাজ করবে, ফ্রিকশন কাজ করবে, ফ্রিকশন কাজ করে এটাকে এবার ফ্রিকশন কাজ করে এটাকে এবার আস্তে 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 থামাবে, আস্তে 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 থামাবে। তো ধরো এইখানে এনে থামালো, এইখানে এনে থামালো, ঠিক আছে, এটাকে এখানে এনে থামালো, বা আরেকটু দূরে সরাই আঁকি, এটাকে এখানে এনে থামালো, এখানে এসে থেমে গেল, অর্থাৎ বেগ হয়ে গেল জিরো। তো কত সময় লাগছে? সময় লাগছে টি, এটা হচ্ছে পাঁচ সেকেন্ড সময় লাগছে। তাহলে আসো বাধাদানকারী বল বের করবো, আদি বেগ শেষ বেগ, টি দেওয়া আছে, মন্দন বের করো, তারপরে এর ভর জানা আছে, F equal to M A, শেষ। তাহলে V equal to U minus AT, যেহেতু মন্দন, ভি এর মান জিরো, you এর মান চুয়ান্ন কিলোমিটার পার আওয়ার, তাহলে চুয়ান্ন গুণ এক হাজার ভাগ ছত্রিশশো মাইনাস এ বের করতে চাই, টি হচ্ছে পাঁচ সেকেন্ড। তাহলে অতএব এ এর মান, অতএব এ এর মান তাহলে এ হবে চুয়ান্ন গুণ এক হাজার ভাগ ছত্রিশশো, পনেরো ভাগ পাঁচ, তিন, তাই না? তিন আসছে না? এর মান তিন মিটার পার সেকেন্ড স্কোয়ার। আমি এক নম্বর করে ফেলছি। বাধা দানকারী বলের মান, এই অংশের উপর বাধা দানকারী বল এফ এর মান F equal to M A, A M এর মান six into ten to the power four, এর মান তিন, তাহলে তিন গুণ six into ten to the power four, তাহলে three point eight eight six into ten to the power four, তিন গুণ কি ব্যাপার এত কেন আসলো, six into ten to the power four তাকে গুণ তিন, তাহলে one point eight into ten to the power five newton. এই যে ইঞ্জিন অংশটা, হ্যাঁ, বা ট্রেনের অংশটা, তো ট্রেনের ইঞ্জিন কি করে? ইঞ্জিন কি করে? ইঞ্জিন সামনে ঠেলে নিয়ে যায় না? ইঞ্জিনের জন্যই তো সামনে আগাচ্ছে। তাহলে ইঞ্জিন কর্তৃক প্রযুক্ত বল এফ প্রাইম, আর আর এই তলের ফ্রিকশন বল এদিকে এফ, এই দুইটার লব্ধি হয়ে গেছে শূন্য, সামেশন অফ এফ হয়ে গেছে শূন্য। তো সামেশন অফ এফ শূন্য হয়ে কি হচ্ছে? সমবেগে চলতেছে।
সমবেগে চলতেছে। ঘটনা এটাই ঘটছে, যেহেতু সমবেগে চলতেছে, যদি এমন হইতো যদি এমন হইতো যে না ইঞ্জিন কর্তৃক প্রযুক্ত বল বেশি আর তলের এই যে ঘর্ষণ বা বাধাদানকারী বল কম, তাহলে তো লব্ধি বল থাকতো, তাহলে তো ত্বরণ হইতো। যেহেতু ত্বরণ হচ্ছে না, তার মানে আমি শিওর এটা সমবেগে চলতেছে, তার মানে এর উপর নিট ফোর্স শূন্য। তাহলে এই হচ্ছে ঘটনা, ঠিক আছে? ইঞ্জিন তো বল দিচ্ছে, বাধাদানকারী বল আছে, ইঞ্জিন আবার বল দিচ্ছে, দিয়ে দুটোর বলের লব্ধি শূন্য হয়ে সমবেগে গেছে। তাহলে ভাই এটা কেন সমবেগে যায় নাই? এর উপর তো ইঞ্জিন নাই, ইঞ্জিনের বলটা তো নাই, ইঞ্জিন তো খুলে চলে গেছে, ইঞ্জিন তো নাই, তাহলে কে আছে? শুধুমাত্র তলের রেল লাইনের বাধাদানকারী বলটাই আছে। এই বাধাদানকারী বলটা কাজ করে ওকে একসময় থামাই দিছে। বোঝা গেছে? ক্লিয়ার? তাহলে এবার আসো, এবার আসো আমরা বের করতে চাই বগিটা যখন স্থির অবস্থায় আসে তখন ইঞ্জিন অংশের সাথে এর মধ্যকার দূরত্ব কত। দেখো ইঞ্জিন ইঞ্জিন অংশটা চুয়ান্ন কিলোমিটার পার আওয়ার বেগে পাঁচ সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করছে, আর এটা পাঁচ সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করছে, দিয়ে দুটো বিয়োগ করে দিব। দেখো দুইটা আগে একই সাথে ছিল, এখানেই ছিল, তাই না? এই যে ওই অংশটাও তো এখানেই ছিল, এখানেই তো ছিল, তাই তো, এখানেই ছিল। তাহলে এটা পাঁচ সেকেন্ডে এখান থেকে এখানে গেছে, আর এই যে বগিটা সেটা পাঁচ সেকেন্ডে এখান থেকে এখানে গেছে। তাহলে ইঞ্জিনের অতিক্রান্ত দূরত্ব হচ্ছে এইটা, ইঞ্জিন অংশের, সেটাকে আমরা বললাম এস ওয়ান। কিভাবে? সমবেগে। এস ওয়ান হচ্ছে সমবেগে, এই দূরত্বটা S one. S one equal to V T, V T সমবেগে, সমবেগে। আর এই বগিটা এইখান থেকে এই পর্যন্ত দূরত্ব অতিক্রম করছে, তাহলে বগিটা অতিক্রম করছে এই পর্যন্ত, তাহলে এই পর্যন্ত এস টু, এটা হচ্ছে বগিটা। বগিটা কিভাবে? মন্দনে। দুটো দূরত্ব বের করে মধ্যকার দূরত্ব বের করতে বলছে, তাহলে মধ্যকার দূরত্ব ডেল এস এটা। এবার হিসাব আসো, তাহলে S one equal to V T, তাহলে চুয়ান্ন গুণ এক হাজার ভাগ ছত্রিশশো পনেরো, ঠিক আছে? চুয়ান্ন কিলোমিটার পার আওয়ার মানে পনেরো মিটার পার সেকেন্ড। তাহলে পনেরো কয় সেকেন্ড লাগছে? পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ড লাগছে, তাই না? পনেরো গুণ পাঁচ সেকেন্ড কই গেল? তাহলে পনেরো গুণ এস ইকুয়াল টু ভিটি, পনেরো গুণ পাঁচ সাতশো সরি পঁচাত্তর, পঁচাত্তর মিটার, এটা এস ওয়ান। আর এস টু হচ্ছে, এস টু হচ্ছে U T minus half A T square. তাহলে ইউ এর মান পনেরো, টি এর মান পাঁচ, বিয়োগ হাফ এটি স্কোয়ার, হাফ এর মান তিন, টি স্কোয়ার ফাইভ স্কোয়ার। তাহলে পাঁচের বর্গ গুণ তিন ভাগ দুই, তাহলে পনেরো গুণ পাঁচ বিয়োগ অ্যান্সার পঁচাত্তর বাই দুই, অর্থাৎ সাঁইত্রিশ দশমিক পাঁচ এত মিটার। তাহলে ভাই ডেল এস কত? S one minus S two, ঠিক আছে? এটা বিয়োগ তাহলে সাঁইত্রিশ দশমিক পাঁচই হবে। তাহলে অ্যান্সার হচ্ছে সাঁইত্রিশ দশমিক পাঁচ মিটার। বুঝতে পারছো? হিসাব করতে পারছো সবাই?